বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সম্মুখে সেটা হচ্ছে গোল মেক্সি কাটিং শেখাবো আপনাদেরকে আজকে। এটা হচ্ছে চুজ বয়েল বেক্সি বয়েল কাপড়। তো এটা পানা বেশি কাপড়ের। তো এইখানে সাড়ে তিন গজ কাপড় আছে বন্ধুগণ। তো এই কাপড় দিয়ে কেমনে কাটিং শেখাবো আপনাদেরকে, আপনারা সুন্দরভাবে দেখেন। তো এখানে দেখেন ডাবল বাস করা হয়েছে, চার পাট, দুই বার চার পাট করা হয়েছে। সবসময় কাপড়টাকে দুই বার চার পাট করা হবে, কাটার পরে দুইটা পিস হবে। তো দেখেন এখানে এক দুই তিন, এই চারটা পাট, এই চারটা পাট হয়েছে। তো চারটা পাট আগে সবসময় বন্ধুগণ ডান দিক থেকে শুরু করে বাম দিকে যাইতে হবে কাটিং করে। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন লম্বা হবে চুয়ান্ন ইঞ্চি, এই মেক্সিটার লম্বাটা হবে চুয়ান্ন ইঞ্চি। শুধু মূলত আসলে এই মেক্সির মাপ একটি নিতে হয়, শুধু লম্বা আর হাতার মাপ নিতে হয় লম্বাটার, আর হাতার মোহরার মাপটা নিতে হয়। তো হাতার মোহরা আমি ছয় দিয়ে দিব, হাতার মোহরা লম্বাটা ছয় দিব, মোহরাটা দশ ইঞ্চি দিয়ে দিব। তো সেলাইয়ের কাপড় নিব বন্ধুগণ, প্রথমে দুই ইঞ্চি কাপড় নিব। দেখেন সেলাইয়ের কাপড় নিব দুই ইঞ্চি। সেলাইয়ের কাপড় নিয়ে ফিতাটা এইদিকে ধরবো বন্ধুগণ। ফিতাটা ধরার পরে ফিতাটা এইদিকে ধরার পরে বন্ধুগণ এইভাবে নিয়ে এই দেখেন চুয়ান্ন ইঞ্চি লম্বার মধ্যে মাপ দিয়ে দিলাম। এখানে এই চুয়ান্ন ইঞ্চির মধ্যে সোজা ড্রয়িং করবেন, সোজা আকারে ড্রয়িং করা লাগবে। তারপরে বন্ধুগণ রাউন্ড দিতে হবে, এখানে তিন ইঞ্চি নেবেন, এই পাশ থেকে রাউন্ডটা নিয়ে যাবেন আড়াই বা তিন ইঞ্চি, আমি আড়াই ইঞ্চি নিলাম। নিচে নামাবো সাড়ে সাত ইঞ্চি, নিচে সাড়ে সাত ইঞ্চি নামাইবেন, এটা হচ্ছে মোহরাটা। তারপরে বন্ধুগণ এখানে কাঁধ শোল্ডার নিতে হবে আড়াই ইঞ্চি, গলা নামাবো সাত ইঞ্চি, গলা হবে সাত ইঞ্চি। এই পরে এটা গোল করে দিব বন্ধুগণ। এই দেখেন এই হচ্ছে আমাদের ড্রয়িং, কাটিং ড্রয়িং। তো বন্ধুগণ এখন কাটিং করব, কাটিং দেখেন তারপরে বন্ধুগণ, এই যে যে জায়গা থেকে গলাটা বের হয়েছে, কাটিং করা হয়েছে, এই জায়গা থেকে গলাটা বের হবে। এই যে চারটা বাস দিয়ে দিবেন, ডবল বাস, আটটা পাট করে নিতে হবে। দুই বাস আট পাট, এটার একটা বাস করলেই আটটা পাট হয়ে যাবে। তিন ইঞ্চি নেবেন গলার চৌড়ার পাশটা, এই পাশটা তিন ইঞ্চি নেওয়া লাগবে। আর এখানে গলার পাশটা নিব আমি আড়াই ইঞ্চি বন্ধুগণ, আড়াই ইঞ্চি। গলার লম্বাটা নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে শেপ, এটাও দেখাই দিই, এই শেপ। এখন হাতা কাটবো বন্ধুগণ। হাতার লম্বা নিলাম ছয় ইঞ্চি, রাউন্ডটা নেবেন তিন ইঞ্চি, এই রাউন্ডটা। হাতার মুড়িটা নিব, মুড়ি সেলাই এক ইঞ্চি, আর এখানে নিব পাঁচ পাঁচ দশ ইঞ্চি, আর এটা রাউন্ড করে দিব, এই রাউন্ড বন্ধুগণ। এই হলো আমাদের হাতার ড্রয়িং। কেটে দিব হাতা এখন। এই টপসিন দিয়ে দিবেন। এই হলো আমাদের কাটিং। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।